50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন ফিরে আসছেন, ষষ্ঠ আসমানে ছিল কে? মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে বলেন যে আপনি তো আল্লাহর সাথে দিদার করে ফিরে আসলেন, কি নিয়ে আসলেন? বলেন যে আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন যে দেখো, উম্মতের সাথে এই 50 ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করে চালানো খুব কঠিন। আমি উম্মতের সাথে চলেছি, তারা এই 50 ওয়াক্ত নামাজ পালন করা কঠিন হয়ে যাবে, আমার উম্মতের জন্য কত কম ছিল তাই কঠিন হয়ে গেছে, তুমি ফিরে যাও আল্লাহর কাছে। আল্লাহর কাছে গেলেন কিছু কম করার জন্য। এভাবে গেলেন, 5 ওয়াক্ত কমে গেল। মোট কথা বারবার গেলেন, মোট 9 বার গেলেন, প্রত্যেকবার যাওয়াতে 5 ওয়াক্ত করে কমাইছেন। তাহলে 5 নং 45 ওয়াক্ত, 45 রাকাত না, 45 ওয়াক্ত কমেছে। 5 ওয়াক্ত ছিল, 5 রাকাত না, 5 ওয়াক্ত। তাহলে আল্লাহর সাথে আমার নবীর দিদার হলো কতবার? 9 বার তো কমানোর জন্যই গেলেন, আর প্রথমবার গেলেন আল্লাহর সাথে নবীর দিদার হলো 10 বার। এরপরে যখন মুসা কালিমুল্লাহ বলছেন যে আরেকবার যান, 5 ওয়াক্ত না আরেকটু কম করা, বিশ্ব নবী বলেন যে দিত, এরপরেও আবার যেতে নিজের কাছে কেমন মনে হয়। আল্লাহ তাআলা তো সবকিছু দেখে। এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন সামিউল বাসির, আল্লাহ সব শ্রবণ করেন, সব দেখে। আল্লাহ তাআলা নবীকে বললেন যে আমি তাদেরকে দিলাম 5 ওয়াক্ত নামাজ, কিন্তু তারা যদি এটা গুরুত্ব ইহতিমামের সাথে নামাজ আদায় করে, আমি তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেব। দ্বিতীয় নম্বর কারণ ছিল, মুসা আলাইহিস সালাম আমাদের নবীকে ফিরে আসার পরে ব্র্যাকেট দিলেন দুইটা কারণ। এক তো হলো এত ওয়াক্ত নামাজ পড়া কঠিন, এজন্য কমায় ফেললেন। দ্বিতীয় আরেকটা কারণ আছে। দ্বিতীয় নম্বর কারণ হলো যে আমি যখন জীবিত ছিলাম আমি আল্লাহর সাথে কথা বলতাম। আমি আল্লাহকে একদিন বললাম যে আল্লাহ, আমি আপনার দিদার চাই, আপনাকে দেখতে চাই। যেমন সূরা আরাফের 142 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। মুসা পয়গম্বর নির্ধারিত সময় যখন আসলেন, ওয়া কাল্লামাহু রাব্বুহু, তার রব তার সাথে কথা বলেন। ক্বালা রাব্বি আরিনি, ক্বালা রাব্বি আরিনি, আনজুর ইলাইক, হে আমার রব, আপনি আমাকে একটু দেখান, আমি আপনাকে দেখব। আল্লাহ তাআলা বললেন, ক্বালা লান তারানি, তুমি কিছুতেই আমাকে দেখতে পারবে না। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, তবে তুমি এই পাহাড়ের দিকে দৃষ্টি করো। ইনিস্তাকাররা মাকানাহু, ইনিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, যদি এই পাহাড় তার স্থানে স্থির থাকে তাহলে অচিরেই তুমি আমাকে দেখবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, যখন মুসা পয়গম্বরের রব, আমাদের সকলের রব যখন তার তাজাল্লির কিছু অংশ পাহাড়ের দিকে প্রয়োগ করলেন, ফাজআলাহু দাক্কা, পাহাড় ভেঙে টুকরা টুকরা হয়ে গেল। অখররা মুসা সাইকা, মুসা পয়গম্বর অচেতন অজ্ঞান হয়ে পড়ে গেল। ফালাম্মা আফাকা, মুসা পয়গম্বর যখন হুঁশে ফিরে আসলেন, মুসা পয়গম্বরের যখন হুঁশ ফিরে আসে, ক্বালা সুবহানাক, তিনি বললেন সুবহানাক, এটা আশ্চর্য হয়ে মানুষ বলে, ইন্নী তুবতু ইলাইক, আমি আপনার কাছে তওবা করছি।